কষ্ট করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
RiponMia নিজের স্ত্রীকে বললেন বড় ভাইয়ের বউ। বিয়ে করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর RiponMia, কিন্তু টেলিভিশন চ্যানেলের কাছে নিজের বিয়ের কথা অস্বীকার করে বলেন সেটা তার বড় ভাইয়ের স্ত্রী ও তাদের সন্তান। রিপন মিয়াকে সবাই রিপন ভিডিও নামেই চেনেন। অনেক আগে থেকেই ছোট ছোট ভিডিও তৈরি করত। এখন সম্প্রতি তার জনপ্রিয়তা তুঙ্গে উঠে গেছে। বিজ্ঞাপন, সিনেমার প্রচার প্রচারণা সহ বিভিন্ন কাজে যুক্ত হতে দেখা গেছে রিপন মিয়াকে। তবে এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন তার নিজের অস্তিত্বকে। বাবা মা গরিব বলে তাদের পরিচয় দিতে চান না RiponMia. মঙ্গলবার দেশের বেসরকারি টেলিভিশন এটিএন নিউজের এক সন্ধানে এসব তথ্য উঠে আসে। প্রকাশিত ওই সংবাদের তথ্য অনুযায়ী রিপনের মা অভিযোগ করেন, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন গরিব বাবা মাকে পরিচয় দিতেও নাকি লজ্জা পায় রিপন। পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন তিনি, দেন না ভরণ পোষণও। রিপনের মা এটিএন নিউজকে বলেন, খুব কষ্ট করে মানুষ করছি, কিন্তু এখন পরিচয় দেয় না। আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।